মেহেন্দির লুকটা এটা এসেছে, কতটা সুন্দর লাগছে পুরোটা দেখাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সঞ্জনা।
এই
ভিডিওটা পুরোপুরি আমার সেকেন্ড লুক মানে মেহেন্দির লুকটার ওপর থাকবে।
সো গায়ে হলুদের তোমরা তো দেখেছো, গায়ে হলুদের থিম ছিল প্রথমে, ওটা পুরোপুরি শ্যুট কমপ্লিট করে এখানে এসে খাওয়া দাওয়া করেছি। তারপরে এই যে পুরো মেহেন্দির লুকটা এটা এসেছে, কতটা সুন্দর লাগছে পুরোটা দেখাও, মানে ভীষণ সুন্দর লাগছে। আজকে দুটো লুক হয়েছে, দুটো লুকে এত সুন্দর করেছে মাশাআল্লাহ পুরো। তুমি কি বলতে চাইছো বলো?
এটা ছিল আমার ক্লাস ডেমনস্ট্রেশন। তো আমার স্টুডেন্টদেরকে দেখিয়েছিলাম আমি যে কীভাবে একটা হলদি ব্রাইড রেডি করতে হয় আর একটা মেহেন্দি ব্রাইড কীভাবে রেডি করতে হয়। তো সেটাই আমি আমার স্টুডেন্টদেরকে দেখিয়েছিলাম। আর এটা ছিল আমার ফোর্থ ব্যাচ। আর ফিফথ ব্যাচ খুব তাড়াতাড়ি স্টার্ট হচ্ছে। যারা ফিফথ ব্যাচে জয়েন করতে চাইছো ঝটপট আমার কন্ট্যাক্ট নাম্বার 9932441414 এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও।
ভালো ক্লাস, মানে আমি বলবো এখন মেকআপ আর্টিস্ট অনেক রয়েছে, কিন্তু হাতে ধরে কাজ শেখানোর আমি আমার চোখে আজকে দেখলাম ফারজানাদি করেছে। ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি ইনস্টাগ্রাম আইডিও দিয়ে দিচ্ছি। আর আমি বলবো তোমাদের স্পেশাল ওকেশন, বিয়ে বাড়ি, কোনো পার্টি মেকআপ, বার্থডে, কোনো কিছুর জন্য তুমি আমাকে যারা ট্রাস্ট করো তাদেরকে আমি বলবো একবার হলেও বুক করে নিও, ভীষণ সুন্দর সাজায়। আর আমার ওয়েডিংয়ে তো অবভিয়াসলি দিদি ছাড়া আর কেউ নয়। আমার লুকগুলো পুরো মনের মতো হয়েছে। আজকে সারাদিন, এখন বাজে 4টের কাছাকাছি, মানে আমরা সারাদিন আজকে শ্যুট করেছি। আর আমার হেজাবের সাথে লুকগুলো করার একটাই রিজন, অনেক ব্রাইডরা ভাবে যে হেজাবের সাথে লুক কেমন আসবে না আসবে, তাদের জন্য স্পেশালি হেজাবের সাথে আজকে শ্যুটগুলো করা। তোমরা জানিও। তো চলো এই শ্যুটটা না একদম।
খুব একটা খারাপ লাগছে না হেজাবের সঙ্গে, যথেষ্ট ভালো লাগছে
আর চলো শ্যুটগুলো কমপ্লিট করি তাড়াতাড়ি, তারপরে তোমাদের সাথে বাইরে যখন বাড়ি ফিরবো তখন দেখা হবে।
অনেকেই তোমরা ভাবছো যে আমার বিয়ে হয়ে যাচ্ছে, কেন আগে থেকে আপডেট দিইনি। তাদেরকে বলে দিই, এটা কিন্তু একটা শ্যুট ছিল, আমার বিয়ে এখন নয়।
হাল
হলদির আর মেহেন্দির প্রচুর ভালোবাসা দিয়েছো এই দুটো লুকেতেই। আমি ভাবতে পারিনি তোমরা এতটা ভালোবাসা দেবে। Thank you so much সবাইকে এতটা ভালোবাসা আমাকে দেওয়ার জন্য।
বাড়ি এসেছিলাম প্রায় তখন বাজে 5টার কাছাকাছি, আর আমি এসে শেয়ার করতে পারিনি কো। আর এতটা টায়ার্ড ছিলাম আজকে, মানে সারাদিন যেহেতু শ্যুট হয়েছে, আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো। কালকে কলেজ যাব, কালকে কলেজে ফর্ম ফিল আপ রয়েছে, তো কালকে আমি কোনো রকম ব্লগ শেয়ার করতে আশা করছি পারবো না। এই ব্লগটা আপলোড হতে হতে প্রায় 16 তারিখ হয়ে যাবে। তো এই ব্লগটা এই পর্যন্তই থাক। আর I hope তোমাদের এই দুটো লুক ভীষণ ভালো লাগবে।
টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট তোমাদের সাথে মিনি ব্লগে।